আলাইকুম। আজকে আপনাদের জন্য মানে ঈদকের ডিজাইনার শাড়ি নিয়ে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে সফট সিল্কের মধ্যে থাকবে, এতটা সফট থাকবে মানে ইজিলি ক্যারি করতে পারেন, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন এই শাড়িগুলো। প্রত্যেকটা কিন্তু টেম্পল বর্ডারের মধ্যে আছে। এটা চকলেট কফি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে এগুলোর মধ্যে, এবং প্রাইসটা একেবারে কিন্তু কমে পাবেন আপনারা। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা করে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। সেরকম সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। এবং শাড়ির ডিজাইনটা দেখুন না, এ হচ্ছে বডির প্রিন্টটা থাকবে, এত সুন্দর করে প্রিন্ট, নিচের পাড়ের প্রিন্টও কিন্তু সেরকম সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রচুর পরিমাণে কিন্তু আমাদের কালে কাছে কালেকশনগুলো চলে আসছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো ক্যাটালগ শাড়ি থাকবে। এগুলো হচ্ছে ফেমাস ব্র্যান্ডের শাড়ি। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আমরা রানিং ব্লাউজ পিস পেয়ে যাব। মাত্র প্রাইস দিচ্ছি আমরা বারোশো টাকা করে। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক প্রিন্টেরটা থাকবে। আমি ক্যাটালগটা একটু দেখাই দিই আপনাদেরকে, মানে সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতো কিন্তু এই শাড়িগুলো হবে। যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালারের ক্যাটালগটা থাকবে, একেবারে কিন্তু সেম টু সেম থাকবে। এই যে রেড কালারের এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে, ক্যাটালগের মতো কিন্তু পাবেন আপনারা। এবং ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো প্রত্যেকটা হচ্ছে ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে নেভি ব্লু কালারটা থাকছে, এই যে দেখুন এটা হচ্ছে নেভি ব্লুর সাথে মেজেন্টা কালার কন্ট্রাস্টটা থাকবে। বারোশো টাকার মধ্যে আজকের দেখানো এই শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।